প্রিয় দর্শক, রাষ্ট্রবিজ্ঞানের জনক Aristotle তার সরকারের শ্রেণীবিভাগের মধ্যে কতিপয়ের শাসনের কথা বলেছেন। কতিপয়ের শাসনকে তিনি দুইটা ভাগে বিভক্ত করেছেন। এর মধ্যে একটি হচ্ছে অভিজাততন্ত্র, আরেকটি হচ্ছে ধনিকতন্ত্র। আমরা আজকে এই দুই ধরনের সরকারের মধ্যে তুলনামূলক আলোচনা দেখব। এই দুটি সরকারের মধ্যে প্রথম যে পার্থক্যটি সেটি হচ্ছে যে জনস্বার্থে অল্প সংখ্যক সম্ভ্রান্ত নাগরিকের দ্বারা পরিচালিত শাসন ব্যবস্থা হচ্ছে অভিজাততন্ত্র। অন্যদিকে নিজেদের স্বার্থ রক্ষার্থে কতিপয় লোকের দ্বারা পরিচালিত শাসন ব্যবস্থাকে বলা হয় ধনিকতন্ত্র। অভিজাততন্ত্র হচ্ছে স্বাভাবিক ও উৎকৃষ্ট শাসন ব্যবস্থা, আর ধনিকতন্ত্র হচ্ছে বিকৃত ও নিকৃষ্ট শাসন ব্যবস্থা। অভিজাততন্ত্রে অল্প সংখ্যক প্রবর বা এলিট জনস্বার্থকে প্রাধান্য দেয়, আর ধনিকতন্ত্রে ক্ষুদ্র গোষ্ঠী জনস্বার্থকে উপেক্ষা করে। অভিজাততন্ত্রে বংশানুক্রমিক শাসনের সুযোগ থাকলেও এখানে নৈতিকতা ও বৌদ্ধিক যোগ্যতার উপর গুরুত্ব আরোপ করা হয়। অর্থাৎ কোনো শাসকের সন্তান যদি উপযুক্ত বা উত্তম কর্ম না করে এবং অন্য নাগরিকদের তুলনায় সে উপযুক্ত হিসেবে গড়ে না ওঠে, তাহলে তার শাসন করার সুযোগ থাকে না। এখানে সেরা নাগরিকরা নির্বাচনের সতর্ক প্রক্রিয়ার মাধ্যমে শাসক হিসাবে নির্বাচিত হন। অপরদিকে ধনিকতন্ত্রে সেরাদের প্রাধান্য গুরুত্বহীন।